গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? তো একদম সকাল সকাল vlog নিয়ে চলে আসলাম। তো এদিকে আজকে তো হচ্ছে ষষ্ঠীর সকাল, তো আর এদিকে রান্না বান্নার তোড়জোড় শুরু হয়ে গেছে। ওই ওইদিকে তো তোমাদের দেখালাম যে মামনি সবজি কাটছে, আর এদিকে বাপি মশলা বাটছে।
হয়েছে?
তো আজকে জলখাবারে আছে এদিকে রুটি, দেখতেই পাচ্ছ, আর এই যে রয়েছে মিষ্টি, আর এখানে আছে ওই পেঁয়াজ দিয়ে আলু ভাজা। রুটির সাথে খেতে তো খুবই ভালো লাগে। আর তার সাথে আছে এদিকে বেগুন ভাজা। আজকে তো আমরা সন্ধেবেলায় ঠাকুর দেখতে যাব। আমরা প্রায় বর্ধমানের অনেক ঠাকুরই দেখে নিয়েছি, আমি আস্তে আস্তে সমস্ত vlog দেব। আজকে কোথায় যাব তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব, তো তার জন্য তোমরা কিন্তু ভ্লগটাকে একদম লাস্ট পর্যন্ত দেখতে থাকো। ওদিকে জলখাবার তো খাওয়া হয়ে গেছে। এবার জলখাবার খাওয়ার পর আমরা একটু খেয়ে নিচ্ছিলাম চা, যেটা আমরা রোজই খেয়ে থাকি। এই যে এদিকে জোরতার দিয়ে এখন রান্না বান্না শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আজকে যেহেতু দিদি মানে ঠাম্মা আর ভাই মানে বাবাই, ওরা দুজনা আজকে আমাদের এখানে খাওয়া দাওয়া করবে, তো নিমন্ত্রণ আছে ওদের, তো সেই সবেরই চলছে। আর এই যে এদিকে রেডি হলো আলু পোস্ত, এরপর হবে সব একে একে হবে। আর এইখানে রয়েছে এই যে মুগ ডাল, এত সুন্দর দেখতে লাগছে দেখো। আর এদিকে এই যে এখন পনিরটাকে মামনি কেটে নিচ্ছে সুন্দর করে, মানে টুকরো টুকরো করে কেটে নেবে আর কি। এই যে এদিকে দেখতেই পাচ্ছ তোমরা। আর তারপরে কিন্তু এদিকে পনির কেটে পনির কিন্তু রান্নাও করা হয়ে গেছে। আমি একবারে রান্নার শেষে তোমাদের কাছে দেখাতে আসলাম। এদিকে এই যে রয়েছে ভাত, আর এদিকে রয়েছে চিংড়ি মাছ, মানে আলু চিংড়ি পেঁয়াজ ঝাল যেটাকে বলে সেটা। এটা খেতে না আমার দারুণ লাগে জানো তো। তোমাদের কার কার চিংড়ি মাছ খেতে ভালো লাগে আমাকে কিন্তু জানিও। আর এখানে আছে পমফ্রেট মাছ, যেটাও ঝাল মানে ঝাল করা হবে আর কি, পমফ্রেট ঝাল যেটা বলে, তো সেটাই হবে। পমফ্রেট মাছ অলরেডি ঝাল হয়ে গেছে, মানে পনিরটাও যেরকম আমি রান্না শেষে তোমাদেরকে দেখালাম, তো পমফ্রেট মাছটাও আমি তাই রান্না শেষেই তোমাদেরকে একবারে দেখাচ্ছি। তো তারপর এদিকে আমরা কিন্তু খেতে বসে পড়েছি তিনজনে প্রথম, আমরা তিনজন প্রথম বসেছি, শুভদীপ ভাই আর আমি। তো তারপরে একে একে মামনি বাপি ওরা বসেছিল খেতে। তো চলো এখন ঝটপট করে আমরা খাওয়া দাওয়া করে নিই, দিয়ে তারপরে আমি কিন্তু একদম আসবো তোমাদের সামনে সেই সন্ধেবেলায় যখন আমরা ঠাকুর দেখতে যাব।
এটা মনে ভালো।
এই যে আজকে লাঞ্চে নিয়ে নিয়েছি আলু পোস্ত, ঢ্যাঁড়স ভাজা, অল্প করে একটু পনির, আমি যেহেতু পনির খুব একটা পছন্দ করি না, আর নিয়েছি এদিকে কিন্তু মাছের ঝাল। তো চলো এখন ঝটপট করে খাওয়া দাওয়া করে নিই।
ভাত দিচ্ছি। আমার মমিকে গান গান।
হ্যাঁ, একটু ডালটা খুব ভালো হয়েছে, দেখ খেয়ে নিবি না? হ্যাঁ।
এই যে আমাদের তো ওইদিকে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এরপর এদিকে বসেছে দিদি, এবার বসবে বাপি আর মামুনি। তো এদিকে বাপি আর মামুনিও বসে পড়েছে খেতে। তো প্রথমে আমরা তিনজন খেয়ে নিলাম, এরপর মামুনিরা বসেছে খেতে, তো মামুনিরাও খাওয়া দাওয়া করে নিক। চলো, গুড ইভিনিং সবাইকে। তো একদম রেডি হয়ে সাজুগুজু করে তোমাদের সামনে চলে আসলাম। তো আজকে তো ওই যে সকালেই বললাম যে আজকে ছিল ষষ্ঠী, তো সকাল থেকেই ব্লগটা স্টার্ট করেছি। আর এখন কিন্তু বাজে ওই সন্ধে কটা হবে, ছটা মতন বাজে। এখন রেডি হয়ে নিয়েছি, এখন আমরা যাব ঠাকুর দেখতে। অলমোস্ট আমরা সব ঠাকুরই দেখে নিয়েছি, তো এবার এখনও যে কিছু কিছু বাকি আছে, তো সেই সমস্ত ঠাকুরগুলো এবার দেখতে যাচ্ছি আজকে। তো চলো এখন যাই। আর এই জামাটা আমাকে আমার মা দিয়েছিল, তো আজকে সেটাই পরেছি। তো কেমন লাগছে আমাকে জানিও। এই যে আমরা বেরিয়ে পড়লাম বাড়ি থেকে। আমাদের একটা জিনিস খুব সুবিধা, আমাদের বাড়ি থেকে বেরিয়েই কিন্তু জিটি রোড, জানো তো, খুব বেশি আমাদের দূরে যেতেই হয় না। তো এদিকে আমরা কিন্তু টোটোও পেয়ে গেছি। এবার চলো এখন আজকে কিন্তু যাব আলমগঞ্জে, বর্ধমানের আলমগঞ্জ বলে যেখানে একটা জায়গা আছে, তো সেখানে খুব ভালো ঠাকুর মানে আর কি করে, প্যান্ডেল করে। আজকে সেটাই দেখতে যাচ্ছি, তো চলো যাই। আমরা আলমগঞ্জে চলে এসেছি, এবার একটুখানি হাঁটলেই তারপরে পাবো আমরা প্যান্ডেল। তো চলো, এবারে শুনছি আলমগঞ্জেরটা খুব সুন্দর করেছে, তো সেটাও একটু দেখা হবে। এই যে আমরা চলে এসেছি, আর এইটা হচ্ছে বাইরেটা, দেখো সুন্দর করেছে বেশ। এই দেখো এত সুন্দর করেছে এটা যে চোখ সরানো যাচ্ছিল না, খুব সুন্দর করেছে। তো চলো এবার তোমাদেরকে ভিতরটাও দেখাই, দেখতে থাকো তোমরা। চলো। আরে বাস, আমরা প্যান্ডেল থেকে বেরিয়ে পড়েছি, এবার আমরা যাব অন্য জায়গায়। তো আমরা বেশ কিছু ছবি টবি তুললাম অনেক। এবার এখান থেকে বেরিয়ে চলো দেখি কোথায় যাই, তো তোমাদের সাথে সেটাও শেয়ার করব। এরপর আমরা গেছিলাম আরও একটা জায়গায়। এই থিমটাও খুব ভালো করেছে। এটা ছিল হচ্ছে ওই কুলো ঝুড়ি এই সমস্ত দিয়ে করেছে, একদম ওই বেতের যে সমস্ত জিনিসপত্র হয় না সেই সব কিছু দিয়ে। এই যে দেখতেই পাচ্ছ তোমরা, কুলো দিয়ে করেছে, খুব সুন্দর করেছিল প্যান্ডেলটা। এই যে ধানের শীষ এই সমস্ত দিয়ে করেছে। এটা হচ্ছে বর্ধমানের ওই বুড়ির বাগান বলে একটা জায়গা আছে, সেই জায়গা। আর এই যে লাইটগুলো দেখছো, এই লাইটগুলো কিন্তু ঝুড়ি, জানো তো, ঝুড়ি দিয়ে তার সাথে একটা করে বাল্ব দেওয়া, খুব সুন্দর দেখতে লাগছিল এটা। চলো এবার আমরা এখান থেকে বেরিয়ে যাই। তারপরে যাচ্ছি, এখনও টুকটাক অনেক জায়গায় যাব, তো সেগুলো দেখতে থাকো তোমরা।
দ্বাদশ গোপালেভ্যো নমঃ, চষট্টি মহন্তভ্যো নমঃ, ছয় চক্রবতী নমঃ, অষ্টকবিরাজায় নমঃ, অষ্টনাগায় নমঃ, শারদা মাতায় নমঃ, ওম সর্ব।
এরপর আমরা আছি একদম জিটি রোডের ওপরে, মানে আমাদের বাড়ির কাছেই একদম একটা প্যান্ডেলে। এটা হচ্ছে ওই কেশবগঞ্জ চটি বলে, বর্ধমানের ওই গোলাপবাগের কাছে।
তো এইখানে এবারে আমরা এসছি দেখতে। তো এই থিমটাও বেশ ভালো করেছিল। এটা ছিল হচ্ছে বৃদ্ধাশ্রম থিম করেছিল। তো এই যে মা দুর্গা খুব সুন্দর করেছে মূর্তিটা, মানে সামনে থেকে এত ভালো লাগছে এগুলো সব দেখতে। ফোনে কতটা তোমরা বুঝতে পারছো আমি জানি না, কিন্তু সামনে থেকে সত্যি খুব ভালো লাগছিল। এই যে এই ওপরে হচ্ছে এই পদ্ম ফুলের কুড়ি এই সমস্ত করেছে, চারপাশে এই যে খুব সুন্দর একটা ব্যাপারটা নিয়ে এসেছিলো ওরা, খুব সুন্দর লাগছিল। এই যে মহাদেব দেখতেই পাচ্ছ। এই যে বললাম না তোমাদের যে একটা বৃদ্ধাশ্রম থিম করেছে, তো এই যে এইরকম টাইপের মানে আর কি কিছু সিনারি ছিল। আর সব থেকে যেটা ভালো লেগেছে সেটা হচ্ছে এই যে এইটা এত সুন্দর লাগছিল এটা দেখতে, মানে সত্যি আমার খুবই এটা ভালো লেগেছে। আর এই হচ্ছে প্যান্ডেলটা, এটা হচ্ছে ওই আগেকার দিনের যেরকম সেই বাড়িগুলো হতো না ঠিক সেরকম, মানে এটা যেহেতু বৃদ্ধাশ্রম থিম তো সেই জন্য একটা একটু ওই দরদালান টাইপের যেরকম আগেকার দিনের হয় সেরকম টাইপের ছিল। আর তারপর আমরা খেয়ে নিলাম একটু আইসক্রিম, একটা করে সব আইসক্রিম খেলাম। আর শুভদীপরা খেলো ধোসা, শুভদীপ আর বাবাই দুজনাই খেলো ধোসা। চলো সব তো হলো, সবই তোমাদের সঙ্গে শেয়ার করলাম, সমস্ত ঠাকুর দেখালাম, এখনও অনেক বাকি আছে তোমাদের সঙ্গে শেয়ার করতে, কিন্তু এবার তোমাদেরকে দেখাবো একদম আমাদের পাড়ার ঠাকুরটা কেমন করেছে সেটা, আর প্যান্ডেলটা কেমন করেছে সেটাও। তো চলো এবার দেখো, এই যে এটা এখন আমরা আছি আমাদের পাড়াতে কিন্তু, হ্যাঁ। তো এই যে বাইরে থেকে প্যান্ডেলটা ঠিক এরকম লাগছে, মানে সেই কামাখ্যা টেম্পল যেরকম হয় একদম সেম টাইপের কিছুটা আর কি এরকমই করেছে। অপূর্ব ছিল, অপূর্ব। এই যে মহাদেব। তো চলো আজকের মতন এই পর্যন্তই ভিডিও। প্রচুর টায়ার্ড, খুব ক্লান্ত হয়ে আছি একদম, আর কিচ্ছু ভালো লাগছে না। তো আসবো আবার নেক্সট ভিডিও নিয়ে। আজকের মতন টাটা, গুড নাইট।